আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বাচ্চা থ্রি পিস কালেকশন, যার সাইজ থাকবে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। মোট দুটি গ্রুপে কিন্তু আপনারা এই অসাধারণ ড্রেসটি পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে কিন্তু করা হয়েছে, যে কোনো পার্টি অনুষ্ঠানে কিন্তু বাচ্চারা এই চমৎকার ড্রেসটি পরে যেতে পারবে। আর এটা কিন্তু কোটি ডিজাইন দেখলে মনে হয় যে এক্সট্রা একটি কোটি লাগানো রয়েছে, কিন্তু এই কোটিটা কিন্তু সেলাই করে অ্যাটাচ করে কিন্তু লাগানো রয়েছে। খুবই চমৎকার। আমি ড্রেসটা একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এটার নিচের যে পাইপটা রয়েছে এটা কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করা হয়েছে এবং সাথে কিন্তু এমব্রয়ডারির কাজটা কিন্তু রয়েছে। সব মিলিয়ে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন বা চমৎকার একটি কাজ হবে এটা। দুই পাশে আপনারা সেমভাবে কিন্তু কাজটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু গলার দিক, কোমরের দিক দিয়েও কিন্তু সেম কাজটা কিন্তু রয়েছে। আর এটার হাতায়ও কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাবেন এবং এই কাজটা কিন্তু আপনারা পায়জামার সাথেও কিন্তু পেয়ে যাবেন। দেখেন পায়জামা আপনারা সেম কাজটা কিন্তু পেয়ে যাবেন। আর এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা কিন্তু আপনারা শিফন জর্জেট ওড়নাটা পেয়ে যাবেন, একেবারে নরম এবং খুব বড় একটি ওড়না, চাইলে বাচ্চারা হিজাব হিসাবে ব্যবহার করতে পারবে। তো এই ডিজাইনটার আরও একটি কালার রয়েছে, আমি পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা মোট দুটি কালারই হয়, একটি হলো মিষ্টি কালার আর একটি হলো পার্পেল কালার। এই দুটি কালার কিন্তু আপনারা একটি বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। যে কোনো গ্রুপ নিলেই কিন্তু আপনারা এই দুটি কালারের বান্ডিল আপনারা পেয়ে যাবেন। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই মোট এই দুটি গ্রুপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ডিজাইনটা এখন পর্যন্ত কপি হয় নাই, তো আপনারা আমাদের থেকে নিলে একেবারে আনকমন হিসাবে কিন্তু সব জেলায় কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর এটার ফেব্রিক্সটা কিন্তু থাকবে একেবারে পিওর চন্দি ফেব্রিক্সের ভিতর, খুবই নরম এবং খুবই পাতলা একটি ফেব্রিক্স। আর এটা কিন্তু খুবই আরামদায়ক হবে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে এবং খুবই স্টাইলিশ একটি থ্রি পিস হবে এটা। তো ডিজাইনটি পছন্দ হয়ে থাকলে আপনারা ঝটপট অর্ডারটি করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের WhatsApp রয়েছে, আপনারা চাইলে WhatsApp-এও যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া ঠিকানায় কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আরও বিস্তারিত ড্রেসগুলো দেখেও নিতে পারবেন। তো এটার অন্য এটার পায়জামাটা যদি আমি দেখাই, দেখেন অনুরূপভাবে সেম কাজেরই কিন্তু পায়জামা নিচ দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি ডিজাইন হবে এটা। আর এটারও কিন্তু সেম জর্জেট ফেব্রিক্সের আপনারা ওড়নাটাও পেয়ে যাবেন। আর এগুলো লিমিটেড স্টক, যে যে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। তো অর্ডার স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করে ফেলুন। তো এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক অনেক ফ্রকের আইটেম রয়েছে, বাচ্চা ফ্রকের আইটেম রয়েছে, সুতি ফ্রকের কালেকশন রয়েছে, যেগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। তো ডিজাইনটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।